আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আমরা আমাদের চ্যানেলে নিয়মিত বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করে আসছি। তার অংশ হিসেবে আজকে আমরা ধারাবাহিক পার্ট হিসেবে SSC পরীক্ষায় কমন উপযোগী বীজগণিতের কিছু MCQ আলোচনা করব। তো চলুন দেখা যাক, আমাদের বোর্ডে একটা MCQ আছে। এটা মূলত MCQ. বলা হয়েছে যে x square plus 1 whole square equal 5x square হলে x plus 1 by x এর মান কত? তাহলে আমাকে এই মানটা থেকে মূলত x এবং 1 বাই x এর সমষ্টি আকারে প্রকাশ করতে হবে। তাহলে এখানে প্রদত্ত রাশি দিয়ে আমরা এই কাজটা করবো বন্ধুরা। তো চলুন দেখা যাক, এই যে x square plus 1 whole square equal 5x square। তাহলে আমাকে কি বের করতে হবে? x plus 1 by x, তার মানে কোনো হোল স্কোয়ার বা অন্য কিছু থাকা যাবে না, কিন্তু এখানে হোল স্কোয়ার আছে। তাহলে কি করবো, একে ট্রান্সফার করে দেবো। স্কোয়ার যদি বিপরীত পাশে যায় তাহলে কি হয়ে যায়, সেটা রুট হয়ে যায়। তাহলে x square plus 1 equal root over 5x square। তাহলে যেহেতু x এর উপর যে স্কোয়ার আছে এইটা এবং রুট কাটা যায়, তাহলে আমরা বলতে পারি যে এখানে রুট 5x হবে। কেন হবে? কারণ এই যে রুটটা আছে এই রুট 5 এর উপরও প্রযোজ্য, এক্স স্কোয়ারের উপরও প্রযোজ্য। যেহেতু স্কোয়ার এবং রুট প্রত্যেকটাই কি বিপরীতমুখী বা একটা একটার বিপরীত হয়, এই জন্য এখানে এক্স থাকবে, আর 5 এর উপরে স্কোয়ার না থাকার কারণে শুধু রুট 5 হবে। এটা কিসের মান পাইছি আমরা? এটা পাইছি এক্স স্কোয়ার প্লাস 1 এর মান। এখন আমাকে কি দরকার? আমার 1 বাই এক্স দরকার বন্ধুরা। তো 1 বাই এক্স মানে 1 কে ভাগ করতে হবে। তো 1 কে আমি ভাগ করলে শুধু কি একটা কিছুকে ভাগ করতে পারবো? কখনোই না। আমাকে ভাগ করতে হলে অবশ্যই যে বীজগাণিতিক রাশির ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে কি করতে হয়, ভাগ করতে হয়। আমাদের এখানে 1 বাই এক্স দরকার, তাহলে আমরা ভাগ করব। তাহলে এই সম্পূর্ণ অংশকে এক্স দিয়ে ভাগ করি, দেখি x square divided by x plus 1 by x equal root 5x divided by x। আমি কি করেছি, উভয় পক্ষ এক্স দ্বারা ভাগ করছি। তাহলে কি পাই, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এক্স পাবো প্লাস 1 বাই এক্স পাবো ইকুয়াল রুট 5। আমাদেরকে চেয়েছিল কি যে x plus 1 by x, আমরা পেয়ে গেছি। এটাই আমাদের নির্ণয়, it's our required MCQ. বন্ধুরা, আমাদের পরবর্তী সমস্যায় কি বলা হচ্ছে একটু আমরা খেয়াল করি। বলা হয়েছে a minus b এর একটা মান হলো 2, a বির মান হলো 3, তাহলে a cube minus b কিউবের মান কত? তাহলে a cube minus b cube এই জিনিসটা আমরা একটু খেয়াল করি।
A cube minus B কিউবের সূত্র কি বন্ধুরা? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো a minus b into a square plus a b plus b square, এটা হলো উৎপাদকের সূত্র। আর একটা হলো a minus b whole cube plus 3 a b into a minus b। এখন কথা হলো আমাদের মান দেওয়া আছে কোনটা কোনটা, সেই হিসেবে আমাদেরকে সূত্র প্রয়োগ করতে হবে। আমাদের অনেকেরই প্রশ্ন আছে যে স্যার কোন সূত্র আবার ব্যবহার করব, কিভাবে বুঝবো? এটা ডিপেন্ড করে দেওয়া আছে কোন কোন মান, মান অনুসারে আমরা কোনটা ব্যবহার করব সেটা যাচাই করা যায় বা সিদ্ধান্ত নেওয়া যায়। এখানে a minus b আছে এবং a b আছে, তাহলে আমরা বলতে পারি যে a cube minus b cube equal a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে এখানে আমাদের a minus বির মান কত বন্ধুরা? a minus বির মান হলো 2, 2-র উপরে হোল কিউব প্লাস 2-র উপরে whole cube plus 3 into a বির মান কত? 3 ইন্টু a minus বির মান হলো কত? a minus বির মান হলো 2। আমরা এইভাবে ক্রস গুণনও দিতে পারি, আবার ডট গুণনও দিতে পারি। তাহলে এখানে কত হবে? 8 প্লাস তাহলে কত হচ্ছে 18, তাহলে আমাদের হবে 26। এটাই আমাদের অ্যান্সার। বন্ধুরা আমরা একটু খেয়াল করি, আমাদের 12 নম্বর সমস্যা কি বলা আছে? B plus 2 by b equal 3, তাহলে b minus 2 by b whole স্কোয়ারের মান বের করতে বলেছে। আমি যদি এখানে b কে যদি আমি a ধরি মনে মনে, 2 বাই b কে যদি আমি b ধরি, তাহলে a plus b অবস্থায় কিছু একটা মান দেওয়া আছে। তাহলে বন্ধুরা আমরা এটাকে একটা সূত্রের রূপ বা রূপান্তর, এখান থেকে আমরা বলতে পারি যে আমরা কি জানি বন্ধুরা, আমরা জানি এই যে b minus 2 by b, that's means a minus b whole square equal a plus b whole square minus 4ab। So আমরা এখানে কি ইমপ্লিমেন্ট করতে পারি? আমাদের এখানে মূলত যে মানগুলো দেওয়া আছে, যে ভ্যালুসগুলো দেওয়া আছে সেগুলো বসাতে পারি। তাহলে আমাদের b plus 2 by b এর মান কি আছে বন্ধুরা? এটার মান আছে 3। তো 3 হোল স্কয়ার মাইনাস, আমরা এই যে নিচের মাইনাস, নিচের b উপরের b কেটে দিতে পারি, তাহলে পাবো 8, তাহলে পাচ্ছি 9 মাইনাস 8 ইকুয়াল 1। এটা পাইছি কি b minus 2 by b whole স্কয়ারের মান। যদি বলতো যে শুধু b minus 2 by b এর মান কত, সেটার মানও 1 হইতো। কারণ কি, যদি আমার এরকম থাকতো যে b minus 2 by b whole square equal 1, তাহলে শুধু এইটা বের করতে বললে b minus 2 by b equal কি হবে, স্কয়ারটা অপোজিট সাইডে গেলে √1, that's means 1, একই জিনিস হইতো বন্ধুরা। সো এরকম আসলেও আমরা সুন্দরভাবে 1 হিসেবে অ্যান্সার দিতে পারি। বন্ধুরা আমাদের 13 নম্বর সমস্যায় কি বলা হচ্ছে, a6 minus b6 এর মান কত? এই মানটা আমরা কিভাবে করতে পারি? এটা অনেকটাই আমরা উৎপাদক আকারে সমাধান করতে পারি। কিভাবে? যে এখানে A6 minus B6 মানে কি লেখা যায়? আমি এ স্কোয়ার হোল কিউব লিখতে পারি minus B square whole cube লিখতে পারি। এখন আপনারা চাইলে ভেতরে এ কিউব হোল স্কোয়ার, ভেতরে কিউব দিতে পারেন, বাইরে স্কোয়ার দিতে পারেন, সেভাবেও সম্ভব। কিন্তু আমি এভাবে দিছি আমার ইচ্ছা অনুসারে, আপনারা দিতে পারেন, সমস্যা নেই। তাহলে আমি যদি এ স্কোয়ারকে এ ধরি, তাহলে এ কিউব মাইনাস বি স্কোয়ারকে যদি আমি বি ধরি, বি কিউব পাবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বন্ধুরা? উৎপাদকের সূত্র। উৎপাদকের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. কিন্তু আপনারা বলতে পারেন স্যার এখানে আমরা উৎপাদকের সূত্র কেন ব্যবহার করব, আমরা চাইলে তো এখানে মান নির্ণয় সূত্র ব্যবহার করতে পারতাম, কিন্তু করলাম না কেন? কারণ এখানে স্পেশালি কোনো মান দেওয়া নাই। আমাকে এখানে এ মাইনাস বি বা এ প্লাস বি অথবা অন্য কোনো মান দেওয়া নাই। যেহেতু মান দেওয়া নাই, সুতরাং আমরা উৎপাদক আকারে উৎপাদকের মান বের করব। তাহলে এখানে কি বলতে পারি যে A square minus B square, তার মানে আমি এ মাইনাস বি লিখেছি, A minus B into A square, A square plus A B plus B square. তাহলে এই জিনিসটা আবার A square minus B square আকারে পাওয়া যায়। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান আমি কি লিখতে পারি? A plus B into A minus B, আর এখানে পাচ্ছি A to the power 4 plus A square B square plus B to the power 4। এটাই আমাদের নির্ণয় অঙ্কের সমাধান। বন্ধুরা আমাদের 14 নম্বর অঙ্কের কি বলেছে? আমাদের 14 নম্বর MCQ তে বলেছে যে -2x minus 3y এই জিনিসটার বর্গ কত। তাহলে যেহেতু বর্গ বলেছে তাহলে আমাদেরকে হোল স্কোয়ার করতে হবে। কিভাবে হোল স্কোয়ার করব সেটা একটু দেখি। এখানে আমাদের প্রদত্ত রাশিটা কি? এখানে প্রদত্ত রাশিটা হলো -2x minus 3y, এই জিনিসটাকে বর্গ করতে বলেছে। তাহলে এখান থেকে আমি কি করতে পারি? মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে 2x plus 3y পাই, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, হোল স্কোয়ার করলাম। এখন মাইনাসের স্কোয়ার করলে কি হয় বন্ধুরা? মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে। তাহলে এই যে এই জিনিসটাকে 2x কে যদি আমি এ ধরি আর 3y কে যদি আমি বি ধরি, তাহলে a plus b whole square অবস্থায় পাবো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square. তাহলে এখানে পাচ্ছি 4x square plus 12xy plus 9y square. এটা আমাদের কি মান? আপনারা বলতে পারেন যে মাইনাসটা কোথায় গেল? এই মাইনাসটা স্কোয়ার করার কারণে মাইনাসটা আগেই চলে গিয়েছে। সুতরাং এটা আমাদের নির্ণয় MCQ এর সমাধান।
বন্ধুরা, আমরা 15 নম্বর অঙ্কটা একটু খেয়াল করি। এই অঙ্কটা MCQ আকারে আসতে পারে, এটা ক নম্বরে জ্ঞানমূলক আকারে আসতে পারে, খ নম্বরে অনুধাবন আকারে আসতে পারে। ঠিক আছে, তো অঙ্কটা কি বলেছে? X square plus 1 by x square equal 18। তার মানে মান দেওয়া আছে কি x square plus 1 by x স্কোয়ারের মান কত? 18। তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে? x plus 1 by x এর মান বের করতে হবে। এটা কি x plus 1 by x। আচ্ছা, তো আমরা আমাদের প্রদত্ত মান থেকে আমরা অঙ্কটা করব। তাহলে এখানে আমরা লিখতে পারি x square plus 1 by x square equal 18। তাহলে যেহেতু আমাদের কি করতে হবে x plus 1 by x, তাহলে আমি এক্স স্কোয়ারকে যদি আমি এ ধরি, তার মানে a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্র কি বন্ধুরা? A square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab equal 18। তাহলে আমাদের এই মানটা বের করতে বলেছে, তাহলে x plus 1 by x আমরা রাখতে পারি ইকুয়াল 18 প্লাস 2, তার মানে x plus 1 by x whole square এর মান 20। তাহলে এখান থেকে শুধু x plus 1 by x এর মান পাবো রুট ওভার 20। এটাই আমাদের নির্ণেয় প্রশ্নের সমাধান। আশা করি বন্ধুরা আমাদের অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।